বাসায় মেহমান আসবে আর একটা ডেজার্ট বানানোর চিন্তা করছেন, তাহলে নিঃসন্দেহে এই ডেজার্টটা বানিয়ে ফেলতে পারেন। এই ডেজার্টটা বানাতে খুবই কম উপকরণ লাগে আর খেতে এত বেশি টেস্টি হয়, আর এটা যে কী দিয়ে বানিয়েছেন সেটা তো ধরতেই পারবে না মেহমানরা, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। অসম্ভব মজার একটি ডেজার্ট যা আপনি বাসায় গেস্ট আসার আগের দিনই বানিয়ে রাখতে পারবেন। বানিয়ে ফ্রিজে জাস্ট রেখে দিবেন, মেহমান আসলেই আপনি সার্ভ করে দিতে পারবেন। এমনই একটা ডেজার্ট আজকে আমি বানিয়েছি আর খেতেও সুস্বাদু হয়। এর জন্য এখানে আমি মিল্ক নিয়ে নিয়েছি। এটা একটু গরম ছিল, গরম মিল্কের মধ্যে আমি দিয়ে দিলাম কফি পাউডার, দিয়ে সুন্দর করে মিক্স করে রেখে দিলাম। এবার এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ টক দই আর দিয়ে দিলাম হাফ কাপ কনডেন্সড মিল্ক। এটাও আমি সুন্দর করে মিক্স করে নিব। অবশ্যই টক দইটা একটু পানি ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো হয় বেশি। এবার আমি কি করেছি, যেই মিল্কের মধ্যে কফি পাউডার মিক্স করে রেখে দিয়েছিলাম সেটার মধ্যে একটা বিস্কিট, যে কোনো ধরনের বিস্কিট আপনারা ব্যবহার করতে পারেন, এখানে কোনো সমস্যা নেই। দিয়ে তারপর সুন্দর করে একটু ডুবিয়ে যখন একটু হালকা নরম হয়ে যাবে তখন উঠিয়ে এটা সেট করে নিচ্ছি। আমি এখানে একটা ওয়ান টাইম এর বাটি ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো বাটিতে সেট করতে পারেন। এবার আমি টক দইটা দিয়ে দিব, যেটা আমি বানিয়ে রেখে দিয়েছিলাম মিশ্রণটা, সেটা দিয়ে আমি এইভাবে করে তিনবার লেয়ারিং করে নেব। আপনাদের যতটা ইচ্ছা ততটা লেয়ারিং করতে পারেন। অনেকে মানে দুইটা লেয়ারিংও করে, আবার অনেকে দেখা গেছে চার পাঁচটাও করে ফেলে। তো আপনাদের যতটুকু দরকার হবে ততটুকুই করবেন। আমার বাসায় যেহেতু মানুষ কম তাই আমি ছোট করেই বানিয়েছি। আপনাদের বাসায় মানুষ বেশি থাকলে আপনারা বড় একটা পাত্রে বানাবেন, কারণ এটা বানানোর পরে যদি কম বানান তাহলে ভাগে পাবেন না, আমি আগেই বলে দিচ্ছি। তো অবশ্যই এটা একটু বেশি করেই বানাবেন। আর এটা টেস্টটা একদমই যে তিরামিসু কেক আছে সেটার মতো কিন্তু পাবেন, আমি বলে দিচ্ছি। তিরামিসু কেক বানাতে যেসব উপকরণ লাগে সেগুলো কিন্তু আমাদের বাসায় সচরাচর থাকে না, কিন্তু আজকে আমি যেটা বানিয়েছি এটা সবার বাসায় সচরাচর থাকে। তো এবার আমি এটা সুন্দর মতো সেট করে নিয়েছি। আর এটা কি করব, নর্মাল যেই ফ্রিজ আছে সেটার মধ্যে আমরা সুন্দর করে সেট করে নিব। আপনাদের হাতে সময় কম থাকলে এক ঘন্টা, আর যদি সময় বেশি থাকে তাহলে আগের দিন বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেবেন, পরের দিন সার্ভ করবেন। টেস্ট খুবই ভালো আসে। আর এটা তিরামিসু কেক বললাম না, তিরামিসু কেক খাওয়া ভুলে যাবেন যদি এটা একবার বানিয়ে খান। বাসায় থাকা উপকরণ দিয়েই খুব সহজে আপনি বানিয়ে নিতে পারেন। বিস্কিট, টক দই এটা সচরাচর সবার ঘরেই থাকে। আর টক দই দিয়ে যে এত মজার একটা ডেজার্ট বানানো যায় সেটা কার না ভালো লাগে। টক দইয়ের আরও একটা রেসিপি আমার পেজে দেওয়া আছে, আপনাদের যদি ভালো লাগে সেটাও দেখে নিতে পারেন। আমি ওইটারও বানিয়েছিলাম টক দই দিয়ে, খেতে অসম্ভব মজা হয়েছিল, বাসায় সবাই অনেক বেশি পছন্দ করেছিল। আর আজকের এইটাও অনেক বেশি পছন্দ করেছে সবাই। আপনারা জানাবেন কার কাছে কেমন লেগেছে, আর যদি বাসায় ট্রাই করে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।